তারা এসছেন এই ফিল্ডে খুব ভালো, পুরো ওপেন একটা পরিস্থিতি তৈরি করা না যায় তাহলে দার্জিলিংয়ে না যাওয়াই ভালো। 100-র কাছাকাছি প্রাইস যাচ্ছে। এগুলো সবাই যে খুব ভালো চোখে দেখছেন তা নয় পুজো কমিটিগুলো।
খানা কম্পিটিশনের রেজিস্ট্রেশন হওয়ার পর 17 থেকে 18খানা কম্পিটিশনের ভিজিট হয়, তাহলে আমার মনে হয় সেখানে দাম দেওয়া উচিত নয়। ইন্টারেস্টেড না, তারা থিম বুঝতে ইন্টারেস্টেড না, ঠাকুর দেখতে ইন্টারেস্টেড না। আচ্ছা, আপনাদের গলির মুখে গাড়ি ঢুকবে তো, কনভয় ঢুকবে তো? আমাদের কিন্তু সেলিব্রিটি জাজ আসবে পরের রাউন্ডে, ওনারা হেঁটে আসতে পারবেন না, আপনাদের প্যান্ডেলটা একটু অন্ধকার, ওনাদের ফটোশুটে অসুবিধে হচ্ছে। আসার আগে আচ্ছা আমরা আসছি দেখে নেবেন, গাড়ি ঢুকে যাবেন, সে অর্ডার করার মতো। আচ্ছা 20 থেকে 25টা পাস যাতে রেডি থাকে।
অবধি আমাকে হাত জোড়াত করে আমাদের পুরো টিমকে দাঁড়াতে হয়, তাদেরকে সাদর আমন্ত্রণ করে প্যান্ডেলে প্রবেশ করাতে হয়। তারা কোনো রকম জাজ করে বেরিয়ে যাচ্ছে, ঘরে বসে মার্কশিট তৈরি হচ্ছে।
কোনো এক কম্পিটিশান ফাইনাল রাউন্ড ফোন করে বলছেন যে আমাদের 4টে গাড়ি আসবে। ওমা, 4টে গাড়ির জায়গায় দিকে গেলাম 12টা গাড়ি চলে এলো। 12টা গাড়িতে ধরে নিন মোটামুটি 100 জন লোক। এবার 100 জন লোককে 5টা করে ভিআইপি পাস দিতে হবে, তো আমার তো পাস চলে গেল ওখানে অর্ধেক। তো এরা কি জাজমেন্ট করতে আসে, না পুজো দেখতে আসে, না বাড়ির লোককে পুজো দেখাতে আসবে তার জন্য আগাম টিকিট নিয়ে নেয়, সেটা বোঝা মুশকিল।
ইঁদুর দৌড়ে ওই সারা রাত হাত জোর করে দাঁড়িয়ে থাকবো না। ধরুন যে আমার হয়ে ব্যানার ডিজাইন করছে সে আমাকে জাজমেন্ট করতে আসছে। শারদর্ঘ আমাদের ব্যানারই দেয়নি। আমরা যখন এজেন্সিকে জিজ্ঞেস করছি দাদা আমাদের ব্যানার, বলে ব্যানার তো এবারে হয়নি, কিন্তু ওনাদের ফটোগ্রাফার যখন ফটো তুলতে এসে বলছে না না ব্যানার তো আপনাদের দেওয়া হয়েছে।
আর জাজমেন্ট নিয়ে জাজেস, আমার তো মনে হয় অর্ধেক কম্পিটিশন জাস্ট পুজো দেখার নাম করে কম্পিটিশনটাকে তৈরি করে। ব্যাচ নিয়ে আসছে লোকে, হাতে কোনো স্কোরশিট নেই, বলছে কে জিজ্ঞেস করছে, বলছে ডিজিটালি ফোনে আমি স্কোরশিট রাখছি। আরেকজন লোকে আমাদের এখানে বলছে আমি তো ব্যাচটা নিয়েছি, এটা আমাকে না একজন 1599 রুপিস নিয়েছে ব্যাচের জন্য, আমাকে জাজ বানিয়েছে তার জন্য 1599 রুপিস। বড় বড় কম্পিটিশনে জেতার জন্য নিজের লবির লোককে জাজ বানিয়ে দাও।